Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের যে প্রশ্নভুল মামলা, তো সেই সংক্রান্ত আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো আমি আমার পূর্বের যে ভিডিও, তো সেখানে কিন্তু আমি উল্লেখ করেছিলাম যে প্রশ্নভুল মামলা এটা কিন্তু সিঙ্গেল বেঞ্চে, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য স্যারের বেঞ্চে কিন্তু উঠতে চলেছে। তো যাই হোক, তো সেই মতো মামলাটা কিন্তু ওঠে। তবে একটা বিষয় আমি যেটা বলবো সেটা হলো এই প্রশ্নমূল মামলার যে ইতিহাস সেটা তোমরা অবশ্যই জানো। এর আগেও কিন্তু আমি আমার প্রায় সব ভিডিওতেই খুব ব্রিফলি আমি কিন্তু একটু আলোচনা করে নিই। তো এখানেও আমি খুবই সংক্ষেপে একটু বিষয়টা বলি। তো প্রশ্নমূল মামলা এই যে যে এক্সপার্ট কমিটি এক্সপার্ট কমিটি গঠন করার যে কাজ, তো সেটা কিন্তু হয়েছিল ডিভিশন বেঞ্চ থেকে। তো তারপর থেকে তো তারপরে বিষয়টা আবার চলছিল সিঙ্গেল বেঞ্চে, মহামান্য বিচার বিচারপতি বিশ্বজিৎ বসু স্যার, তো ওনার নেতৃত্বে চলছিল। তো তারপরে আবার যখন এক্সপার্টেরও এক্সপার্ট যখন প্রয়োজন হলো, তো তখন আবার পর্ষদ যখন সিঙ্গেল বেঞ্চে আসে, তখন সিঙ্গেল বেঞ্চ থেকে বলে যেহেতু এই যে এক্সপার্ট এটা যেহেতু ডিভিশন বেঞ্চ থেকে তৈরি করা হয়েছিল, তাই ডিভিশন বেঞ্চের কিন্তু আবার শরণাগত হয় পর্ষদ। কিন্তু সেখানে গিয়ে যে বিষয়টা হলো, তো যেহেতু এই এটা আগেই ডিস ডিসপোজ করে দেওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপাতত সেইখান থেকে কিন্তু সেই ক্ষেত্রে বিচারপতি কিন্তু বিষয়টা আর অ্যাকসেপ্ট করতে চায়নি, সিঙ্গেল বেঞ্চে আবার পাঠায়। তবে সিঙ্গেল বেঞ্চ কিন্তু সেই অর্থে গুরুত্ব না দিয়ে বলেছে এটা ডিভিশন বেঞ্চের এক্সপার্ট কমিটি তৈরি করা হয়েছে ডিভিশন বেঞ্চ থেকে, তাই ওরাই কিন্তু বিষয়টা সমাধান করবে। তো এই মতো অবস্থায় পর্ষদ আর কোনো পথ না পেয়ে পর্ষদ কিন্তু আবার অ্যাপিল করে। তো তো যে can file করে, তো সেই ক্যানটা কিন্তু সেই অবস্থাতে আপাতত রয়েছে, এখনও পর্যন্ত কিন্তু সেই অর্থে কোনো প্রকার ডেট কিন্তু পড়েনি। তো ইতিমধ্যে যে বিষয়টা যেটা হলো উঠে আসছে যে পিটিশনারদের পক্ষ থেকে তারা কিন্তু আবার সিঙ্গেল বেঞ্চের বর্তমান যিনি জাজ রয়েছেন সৌগত ভট্টাচার্য স্যার বেঞ্চ স্যারের বেঞ্চ আঠারো নম্বর কোর্ট, তো সেখানে গিয়ে কিন্তু গতকাল মামলাটা কিন্তু উঠেছিল। তো গতকাল মামলাটা উঠেছিল, দেখো তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ চার দু হাজার পঁচিশ। তো এখানে যে বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছিল পিটিশনারদের পক্ষ থেকে, পিটিশনারদের পক্ষ থেকে এটা বলা হয় যে তারা যেন নম্বরটা পায়। I mean এটা ওরা বলতে চাইছে যে যেহেতু এখনও পর্যন্ত ডিভিশন বেঞ্চ থেকে কোনো রেসপন্স আসছে না, অনেকটা ডিলে হচ্ছে, তো সেই কারণে পিটিশনারদের যেন নম্বরটা দিয়ে দেওয়া হয়, যারা পিটিশনার রয়েছে, যেই দুই তিনটে প্রশ্নভুল নিয়ে সমস্যা আপাতত হচ্ছে, তো সেই নম্বরগুলো যেন দিয়ে দেওয়া হয়, এটা কিন্তু জানানো হয়েছিল পিটিশনারদের পক্ষ থেকে। তবে টোটাল বিষয়টা, এন্টায়ার বিষয়টা শোনেন বিচারক সৌগত ভট্টাচার্য, এবং তারপরে উনি যেটা বললেন যে না, এইভাবে হয় না। তো এই যে বিষয়টা, এটা কিন্তু ডিভিশন বেঞ্চ থেকে যেভাবে হয়ে আসছে তো সেইভাবে কিন্তু সমাধান হবে, তারপরেই নম্বর পাবে কি না পাবে সেই বিষয়টা কিন্তু পরবর্তীতে আসবে। তো যাই হোক, তো ইতিমধ্যে পর্ষদ থেকেও যে বিষয়টা জানা যাচ্ছে, তো পর্ষদের পক্ষ থেকে তারা তো ইতিমধ্যে চেষ্টা করছেই, যে তারা কিন্তু ইতিমধ্যে অ্যাপিল করেছে, তবে এখনও পর্যন্ত কোনো সাড়া পাওয়া যায়নি। তো সাড়া না পাওয়া গেলেই এখানে একটা বিষয় যেটা উঠে আসছে, তো যদি দেখো এই অর্থে পিটিশনারদের যেটুকু করা সেটা কিন্তু পিটিশনাররা করছে, সিঙ্গেল বেঞ্চ সেটা করেছে, তবে সেখান থেকে কিন্তু খুব বেশি সদর্থক কোনো কিছু উত্তর পাওয়া যায়নি আজকে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা রয়েছে, সে ডিভিশন বেঞ্চে এক্সপার্টের এক্সপার্ট তৈরি করার যে কাজ, তো সেটা কিন্তু আপাতত রয়েছে পর্ষদের উপরে। তো এখন পর্ষদ ইতিমধ্যে আবেদন করেছে এবং সেখান থেকে কোনো রেসপন্স নেই, তবে পর্ষদও চাইবে খুব বেশি হয়তো এই বিষয়টা ডিভিশন বেঞ্চে হয়তো আবার এটাকে পুনরায় তারা যাওয়া বা বিচারককে আবার রিকোয়েস্ট করার যে বিষয়, কারণ পর্ষদ তো চাইবে যে যে অবস্থায় পড়ে আছে, যদি পড়ে থাকে তাহলে পর্ষদের তো কোনো চাপ নেই। আমরা বিগত দিনে দেখেছি এখানে কিন্তু এই প্রসঙ্গে আবার ম্যাট পনেরোশো চুরানব্বই অর্থাৎ দু হাজার চোদ্দো সালের যে প্রশ্নমূল মামলা টেটের, সেটা কিন্তু আবার এখানে সেই প্রসঙ্গে উঠে আসছে। তো আমরা এখনও কিন্তু বুঝতে পারছি দু হাজার চোদ্দো সালের টেটের যে প্রশ্নমূল মামলা, তো এটা কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে। তো ওটা থেকে কিন্তু আমরা বিষয় আমরা বুঝতেই পারছি যে তো পর্ষদে কিন্তু একদিক থেকে চাইছে যে ম্যাট পনেরোশো চুরানব্বইয়ের মতোই এই মামলাগুলোও ঝুলে থাক। তবে পর্ষদ আপাত দৃষ্টিতে হয়তো দেখাচ্ছে ইন্টারেস্ট, তবে তারা হয়তো বলতে চাইছে যে কোর্ট এই মুহূর্তে কিন্তু পারমিশন দিচ্ছে না, তো সেই কারণে তারা কিন্তু কাজ এগিয়ে নিয়ে যেতে পারছে না। আপাত দৃষ্টিতে এমন মনে হচ্ছে। তবে তবে পরোক্ষভাবে দেখলে যেটা মনে হচ্ছে সেটা হলো পর্ষদ কিন্তু এর মধ্যেও কিন্তু পর্ষদ একটা গেম খেলতে চাইবে। এবার কোর্টের ওই ওইটাকে কোর্ট যেটা ডিলে করছে ডিভিশন বেঞ্চ, তো সেটাকে হাতিয়ার করে পর্ষদও কিন্তু এই কেসটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে খুব একটা চাইবে না। তো যাই হোক, এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, কবে কি মামলাটা ওঠে। আর সৌগত স্যার কিন্তু আজ এই বিষয়টা শুনলেন, তবে দেখা যাক তার বেঞ্চেও কোনো সুফল কিছু আসে কি না। তবে যতদিন না কিছু আসছে ততদিন আমাদের কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। তো চলো, পরবর্তী যে খবর তার জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।